পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র শ্রাবণ মাসে মায়েরা কিন্তু এই তিনটি ভুল ভুলেও করবেন না। গৃহের অকল্যাণ হওয়ার পাশাপাশি গৃহের উন্নতি কিন্তু একেবারে স্তব্ধ হয়ে যাবে। অনেক সময় দেখবেন গৃহের মধ্যে অবনতি হতে থাকে, বিভিন্ন রকম সমস্যা দেখতে পাওয়া যায়, বিভিন্ন রকম বাধা বিপত্তি গ্রহদোষ এগুলো দেখতে পাওয়া যায়। এই সমস্ত সমস্যা থেকে বাঁচার জন্য কিন্তু আমাদের বেশ কিছু ভুল চলন যেগুলোকে ত্যাগ করতে হবে। এই ভুল চলনের জন্যই কিন্তু আমরা এই সমস্যায় পড়ি। সেটা শুধুমাত্র মায়েরা নয়, বাড়ির প্রতি প্রত্যেকেরই কিন্তু বিশেষ কিছু চলন আছে, যে চলনগুলোকে পরিত্যাগ করতে হবে। এই পবিত্র শ্রাবণ মাসে শ্রী শ্রী বড়মার আবির্ভাব মাসে মায়েদের বেশ কিছু নিয়ম কিন্তু পালন করে চলতে হবে। তিনটি ভুল আছে, যে তিনটি ভুল থেকে অতি অবশ্যই বিরত থাকতে হবে এবং তাতে করেই সংসারের উন্নতি সাধিত হবে, তাতে করেই সংসারে মা লক্ষ্মী বিরাজ করবেন। আমরা প্রতি প্রত্যেকেই ভালো থাকতে চাই, সংসারকে সুন্দর সুমধুর সুমঙ্গলের অধিকারী করে তুলতে চাই, কিন্তু সবসময় হয়তো সেটা হয়ে ওঠে না, যার জন্য দায়ী কিন্তু আমরা। মায়েদেরকে যে বিশেষ কাজগুলি করতে হবে সেই কাজগুলি বলার আগে বাড়ির প্রতি প্রত্যেককে যে কাজগুলি করতে হবে সেগুলো একটু আলোচনা করা যাক। সবার প্রথম বাড়ির প্রতি প্রত্যেকেরই কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ, ইষ্টবৃত্তি, সময় প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম, এই কর্মগুলো করতে হবে। পবিত্র মন নিয়ে দিনটা শুরু করতে হবে। পরম দয়ালের সাধন ভজন দিয়ে দিনটা শুরু করতে হবে। যত আপনি পরম দয়ালকে ডাকতে থাকবেন, পরম দয়ালের সাধন ভজন দিয়ে দিন শুরু করবেন, আপনার পুরো দিন কিন্তু ভালো কাটবে। পরম দয়ালকে দর্শন করে আপনার চোখ খুলবেন, পরম দয়ালের দিকে তাকিয়ে চোখটা আস্তে আস্তে খুলবেন, যেন সবার প্রথম পরম দয়ালকে দর্শন করতে পারেন। এতে করে মহামঙ্গলের অধিকারী হবেন। আর ইষ্টবৃত্তি যখন করবেন, ইষ্টবৃত্তি করার সময় মনের যে ভাব থাকতে হবে সেটা কিন্তু খুবই ভাইটাল। ইষ্টবৃত্তি করার সময় মনের মধ্যে কোনো রকম অহংকার, কোনো রকম চাওয়া পাওয়া, চাহিদা, কামনা বাসনা, লালসা, কোনো রকম চিন্তা এগুলো যেন না থাকে, কোনো রকম অবিশ্বাস যেন না থাকে। পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে কিন্তু ইষ্টবৃত্তি পালন করতে হবে। আর এই ইষ্টবৃত্তি পালন করলে তবেই কিন্তু আমরা প্রকৃত রূপে তাঁর আশীর্বাদ লাভ করতে পারবো, আমাদের জীবনকে সুন্দর সুমঙ্গলের অধিকারী করে তুলতে পারবো। ইষ্টবৃত্তি করার মধ্য দিয়ে যে প্রকৃতরূপে বিপদ আপদ গ্রহদোষ কেটে যায়, সেটা কিন্তু বারবার করে পরম দয়াল আমাদেরকে বলেছেন। তাই ইষ্টবৃত্তি অতি অবশ্যই পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে কিন্তু পালন করতে হবে। বাড়ির প্রতি প্রত্যেকেই কিন্তু সদ্গ্রন্থাদি পাঠ করবেন। সদ্গ্রন্থাদি পাঠ মানে শুধুমাত্র বইটা খুলে পড়লাম তা কিন্তু নয়, তার বলা প্রত্যেকটা বিধিবিধান, আদেশ নির্দেশ সেগুলোকে বাস্তবে ফুটিয়ে তোলা, এটাই হচ্ছে প্রকৃতরূপে সদ্গ্রন্থাদি পাঠ। আমরা কিন্তু এটা করব। অতি অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। পবিত্র শ্রাবণ মাসে প্রত্যেকে কিন্তু সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এই মাস যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু পরিত্যাগ করবেন। মায়েরা অতি অবশ্যই সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ঠাকুরভোগ নিবেদন করবেন। অনেকে আছেন যারা বেলা উল্টে ঠাকুরভোগ দেন, 12টার পরে কিন্তু ঠাকুরভোগ দিতে নেই, বা দিলে সেই ঠাকুরভোগ তিনি গ্রহণ করেন না। তাই অতি অবশ্যই 12টার আগে কিন্তু ঠাকুরভোগ দেবেন। সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে তাঁর ভোগ নিবেদন করবেন। মায়েদের মন থেকে সকল প্রকার হিংসা, দ্বেষ, অহংকার এই জিনিসগুলোকে কিন্তু তাড়াতে হবে। এই জিনিসগুলোকে যত তাড়াতাড়ি তাড়াতে পারবেন ততই কিন্তু আপনার গৃহের মঙ্গল হবে। অতি অবশ্যই মনকে পবিত্র রাখবেন, পবিত্র কর্ম দিয়ে কিন্তু পুরো দিনটা করার চেষ্টা করবেন। পবিত্র কর্ম করে পুরো দিনটা কাটাবেন এবং এর মধ্য দিয়েই অতি অবশ্যই প্রভুর দয়া লাভ সম্ভব হবে। এই পবিত্র মাস সহ পুরো বছর আপনারা কিন্তু পর আলোচনা, পর নিন্দা, কটু কথা বলা, কটু কথা শোনা এই জিনিসগুলোকে পরিত্যাগ করবেন। এটা কিন্তু অতি অবশ্যই আমাদের নিজেদের যেমন ক্ষতি করে, সংসারের ক্ষতি করে, সংসারের অবনতি ডেকে আনে, উন্নতি কিন্তু আর হতে চায় না। তাই এই জিনিসগুলোকে কিন্তু আজই ত্যাগ করবেন। যখনই মনের মধ্যে অন্যের ক্ষতি করার চিন্তা আসবে, হিংসা আসবে, যখনই মনের মধ্যে অন্য নিয়ে নিন্দা কথা বলার ইচ্ছা হবে, তখনই বুঝবেন আপনি কিন্তু অবনতির পথে চলছেন। এটা কখনোই কিন্তু করবেন না, এটাকে অতি অবশ্যই ত্যাগ করবেন। সন্ধ্যাবেলা অতি অবশ্যই সন্ধ্যা প্রার্থনা কিন্তু করবেন। এছাড়া সৎ গ্রন্থাদি পাঠ, নাম জপ কিন্তু করবেন। মায়েরা অতি অবশ্যই গুরুজনদের সেবা সাহচর্য করবেন, প্রণাম করবেন, শ্রদ্ধাভক্তি করবেন, স্বামী ভক্তি করবেন, স্বামী ভক্তি পরায়ণ হয়ে কিন্তু চলার চেষ্টা করবেন। এতে করে মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে বাস করবেন এবং তার আশীর্বাদ কিন্তু আপনি লাভ করতে পারবেন। সন্ধ্যাবেলায় তুলসী তলায় অতি অবশ্যই প্রদীপ দেখাবেন, ধূপধুনো দেবেন। এতে করে গৃহ পবিত্র হয়ে উঠবে, আপনিও পবিত্র হয়ে উঠবেন এবং গৃহের উন্নতি কিন্তু হু হু করে বাড়তে থাকবে। মায়েদেরকে অতি অবশ্যই নিজেদের চলন, চরিত্র, স্বভাব এই সমস্ত জিনিসকে কিন্তু ঠিক করে চলতে হবে। এটা কিন্তু খুবই ভাইটাল জিনিস। এই জিনিসটা যত আপনি ঠিক করে চলতে পারবেন ততই কিন্তু আপনার জীবনে প্রকৃত মঙ্গলের অধিকারী হয়ে উঠতে পারবেন। আপনার স্বামীর ইনকামও বাড়তে থাকবে, সহজে গৃহের উন্নতি হতে থাকবে। যে গৃহে মা লক্ষ্মীর বাস হয় সেই গৃহে বলে সমস্ত কিছু লাভ সম্ভব হয়। আর যে গৃহের মায়েরা স্বয়ং মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে উঠতে পারেন, মা লক্ষ্মী চলনে চলতে পারেন, সেই গৃহের উন্নতি আর ঠেকায় কে? তাই মায়েদেরকে অতি অবশ্যই মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে চলতে হবে। শ্রদ্ধা, ভক্তি, স্থৈর্য, ধৈর্য, ভালোবাসা, স্নেহ এই সমস্ত জিনিস কিন্তু মায়েদের থাকা দরকার। এগুলো নিয়েই তারা সংসারকে সুন্দর সুমধুর করতে পারবেন। অতি অবশ্যই সংসারের মধ্য থেকে সকল প্রকার হিংসা, দ্বেষ এই জিনিসগুলোকে ত্যাগ করতে একমাত্র কিন্তু মায়েরাই পারেন। মায়েরা চাইলেই সংসারকে শান্তিময় করতে পারেন, আবার তারা চাইলেই কিন্তু সংসারকে অশান্তিময় করতে পারেন। তাই তো মায়েদেরকে অতি সাবধানতা অবলম্বন করে চলতে হয়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রত্যেকে অতি অবশ্যই এই বিশেষ কর্মগুলো পালন করবেন। মায়েরা কিন্তু অতি অবশ্যই বিশেষ কাজ করুন এবং পরম দয়ালের আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলুন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।